দেখানোর চেষ্টা করছি। এটা এই ষাঁড় গরুটির নাম হচ্ছে লালি।
এটা হচ্ছে লালি।
লালি, এটার ওজন ষোলোশো কেজি।
ওই দাঁত আছে,
এটা এটার ওজন ষোলোশো কেজি ওজন। এটা প্রাইস কত?
এটা বারো লাখ।
বারো লাখ টাকা বিক্রি করবেন। এবার ঈদে কি এটা হাটে উঠাবেন?
না, এটা এখান থেকেই সেল
এখান থেকে সেল হবে। এই পর্যন্ত কেউ আসছে? কোনো কাস্টমার আসছে?
আসছে।
কত দাম বলছে?
দশ লাখ টাকা দাম বলে গেছে,
দশ লাখ বলে গেছে। কত হইলে বিক্রি করবেন?
বারো লাখ,
বারো লাখ। এই ষাঁড় গরুটির ওজন ষোলোশো কেজি। প্রিয় দর্শক, আপনারা দেখুন,
প্রায় চোদ্দশোর উপরে,
এই যে সাদা আর একটি ষাঁড় গরু দেখতেছেন, ওটার ওজন কত কেজি? ওটা চোদ্দশো কেজির উপরে।
চোদ্দশোর উপরে আছে।
এটাও এবার ঈদে তারা বিক্রি করবেন। ক্রেতারা খামারে আসছে নেওয়ার জন্য।
এটা আছে দশ লাখ।
এইগুলা কি আপনারা মেডিসিন ব্যবহার করেন?
জি না, জি না, কোনো মেডিসিন ছাড়া, কোনো একটা সুইয়ের কোনো দাগ নাই,
কোনো সুই দেন নাই?
না কোনো সুইয়ের দাগ নাই, কিচ্ছু নাই।
এইভাবে কি খাওয়াইছেন এইগুলাকে?
এটা আছে আপনার পুরা আপনার এই যে মনে করেন যে আমগো, ঠিক আছে, খুদের যাও, ঠিক আছে, আর হইলো খুদের যাও খাইছি, আর মিষ্টি কুমড়া, আরো আছে আপনার দানাদার খাবার, ভুসি।
দাঁত কটা? দাঁত কটা?
দাঁত দাঁত দেখেন একদম ঠান্ডা গরু।
দেখেন প্রিয় দর্শক, এটা খামার। খামারের নাম কি?
হয়েছে হাজি আহমদ আলী কালু কালু হাজির ডায়েরি
এই আমি এখন আছি হাজি আহমদ আলী কালু কালু হাজি ওনার খামারে আছি।
কালু হাজি
ওনার গরুর খামার। উনি এই খামারটি করেছেন।
মারা গেছে।
উনি কিছুদিন আগে মারা গেছেন, তার ছেলেরা দেখাশোনা করেন। প্রিয় দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
না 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 না, কিছু।